ওই আব্বা, তাড়াতাড়ি সালামি দাও, আমি নামাজ পড়ে যাবো।
এ সোরা, তুই না দুই দিন আগে আমার থেকে ঈদের সালামি নিলু।
দুই দিন আগে ঈদের সালামি দিচ্ছ, সেটা কি এখনো আমার কাছে আসি? তাছাড়া আজকে ঈদের দিন, আর আজকে যদি সালামির টাকা না দাও তাহলে কি হবি?
ধর, এই নিয়ে বিশ টাকা নিয়ে যা।
দূর, বিশ টাকা দিয়ে কি হবি? এটা ব্যঞ্জন নিলেই তো বিশ টাকা শেষ হয়ে যাবি।
এ সোরা, এ তুই সিগারেট খাওয়ার জন্য আমার থেকে টাকা নিয়ে বেড়াচ্ছ?
দূর আব্বা, তুমি যে কি কও, আমি কি প্রত্যেকদিনই সিগারেট খাই? তাছাড়া আমি কি পাকা নিষেরু নাকি? ঈদের দিনে বন্ধু বান্ধব সবাই এক জায়গায় হলে আনন্দ চোটে খুশি চোটে একবারে, সেই জন্য হয়তো বা একটু সিগারেট খাই। তাছাড়া ছোটবেলা তুমিও তো দাদার কাছ থেকে টাকা নিয়ে যা বিড়ি খাইছো।
এ সোরা, এ হসে হসে, তোকে আর আমার জীবনের কাহিনী নিয়ে টানাটানি করা লাগবে না। এনে ধর, পাঁচশো টাকার একটা কসকসা নোট দিলাম, দুশো টাকা খরচ করে আর তিনশো টাকা ঘুরিয়ে এনে আমাকে দিস.
এই না হলো আমার আব্বা, তুমি কত সুন্দর আব্বা। আব্বা আসো তো না, তোমার সাথে কোলাকুলি করি।
এ সোরা, হসে হসে, যা এখন যা, আর ওই তিনশো টাকা ঘুরিয়ে এনে আমাকে দিস.
কিরে দোস্ত, ঈদ মোবারক।
ঈদ মোবারক দোস্ত।
দোস্ত, তা তুই এ জায়গায় বসে আছো কেন? নামাজ পড়ে যাবো না?
না রে দোস্ত, এবার আমার বাপ আমাকে নতুন কোনো কাপড় চোপড় কোনো কিছুই কিনে দেয়নি। তাছাড়া এই পুরাতন কাপড় চোপড় পরে কেমন নামাজ পড়বে যাই? তুই যা, আমি এবার যাবো না নামাজ পড়বে।
এ দোস্ত, নতুন কাপড় দেননি তা কি হয়েছে? তোর তো পুরন জামা কাপড় আছি, তা পুরন জামা কাপড় দিয়ে কি নামাজ হবে না তোর?
আরে পাগলা, সব কাপড় দিয়ে তো নামাজ হবি। তাছাড়া বাড়ির থেকে ঝগড়া করে এলাম, আব্বা ঈদের আগে কেনাকাটা করে দেয়নি দেখে এই জন্য আমার মন মেজাজ খারাপ আছে, তাই এই জায়গাত বসে আছি। মন খারাপ তো ভাল লাগতেছে না কোনো কিছু। তুই যা, আমি এবার নামাজ পড়ে যাবো না।
আচ্ছা তাহলে তুই থাক, আমি নামাজ পড়ে আসি।
কিরে মফিস, তুই ঈদের দিন সকালবেলা হাঁটতে হাঁটতে কোটে যাচ্ছু?
হাঁটতে হাঁটতে করতে যাচ্ছি মানে? তুই জানিস না যে আজ ঈদের দিন, ঈদের নামাজ পড়ে যাওয়া লাগবে, তাই আমি ঈদের নামাজ পড়ে যাচ্ছি। তুই জানবি কেমনে? তুই তো নামাজ কালাম কোনো কিছুই করিস না। তাছাড়া তুই তো নামে মুসলমান, কামে নয়।
এ মফিস, এ কথাবার্তা খুব সাবধান করে কবু, উল্টো পাল্টা কথা কোস কিসের জন্য? আমি কি তোর মতো নাকি রোজা থেকে যা চুরি করে বিড়ি খাই? রোজা থাকে না, কিছু থাকে না, যাচ্ছে ঈদের মাঠের নামাজ পড়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে ঈদ মোবারক। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন।